বাংলাদেশেরও বিভিন্ন সংবাদপত্র ইউটিউব তাদের মধ্যে জল্পনার শেষ নেই আমার আজকের এখনকার এই প্রতিবেদনটি এই বিষয়টিকে নিয়ে আপনারা জানেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লি এসেছেন তার ভারতের কাউন্টার কাউন্টারপার্ট অজিত ডোভালের সঙ্গে কথা বলতে উপলক্ষ একটা তো উপলক্ষ থাকে উপলক্ষ হচ্ছে কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম অধিবেশন যে সংস্থার সদস্য হয়েছে বাংলাদেশ মাত্রই গত বছর একেবারেই সাধারণ একটি সম্মেলন এর চেয়ে ঢের ঢের গুরুত্বপূর্ণ একাধিক সম্মেলন বা সম্মেলনে যেটা ভারতে হয়েছে বাংলাদেশ সেখানে যোগ দেয়নি এই বিষয়টি নিয়ে গতকাল একটি প্রতিবেদন করেছি তাই আজ আর সে বিষয়ে কিছু বলবো না আজ বলবো খলিলুর রহমান এসে কি করলেন কি তাকে বললেন ভারতের এনএসএ অজিত ডোভাল শুরুতেই বলি খলিলুর রহমান ভারতের সম্পর্কের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টায় এসেছেন বলে কিছু সাংবাদিক যেসব কথা বলছেন সেটা বিশ্বাস করার কোনো কারণ নেই তিনি কলম্বো কনক্লেভে যোগ দিতে ও যারা বলছেন সেটাও আসল কারণ নয় এটা একদম ওয়াস তাহলে খলিলুর রহমান এলেন কেন দিল্লিতে কেন অজিত ডোভালের সঙ্গে বৈঠক করলেন আবার দেখুন এই বৈঠকের জন্য খলিলুর সাহেব এতই উতলা ছিলেন যে একদিন আগেই উড়ে এলেন ভারতে এইসব ঘটনা একটা ইঙ্গিতই দেয় সেটা হলো বৈঠকটি নিয়ে খুবই উত্তেজিত বা সিরিয়াস ছিলেন খলিলুর রহমান এবং খলিলুর রহমান সিরিয়াস হওয়া মানে ইউনুস মোহাম্মদ ইউনুসের সিরিয়াস হওয়া আর ইউনুস সিরিয়াস হওয়া মানে বাংলাদেশের বর্তমান শাসকদের এবং যে দলগুলো এই সরকারের সঙ্গে আছে তারা সবাই সিরিয়াস মায় ওই জামাত বিএনপি এনসিপি এরা সব সিরিয়াস মনে রাখা ভালো খলিলুরের সফরে জামাতের আপত্তি থাকলে এই সফরে তিনি আসতেন না পরের প্রশ্নটাই স্বাভাবিকভাবে আসে কি সেই দরকার যার জন্যে খলিলুর রহমান একেবারে ছুটতে এলেন বলা হচ্ছে অজিত ডোভালের আমন্ত্রণ পেয়ে এসেছেন তিনি আমন্ত্রণ কিন্তু গেছে ওই কলম্বো কনক্লেভের আয়োজক দেশ হিসেবে কোনো ব্যক্তিগত ভালোবাসাবাসী থেকে নয় এর আগে গত অক্টোবরে এই এক মাস আগে এবারের চেয়ে অন্তত একশো গুণ বেশি দুটি আন্তর্জাতিক সম্মেলন হয়েছিল দিল্লিতে যথারীতি নিমন্ত্রণ গিয়েছিল বাংলাদেশে আসার কথা ছিল সেনা প্রধান ওয়াকারুজ্জামানের তিনি আসেননি এর অর্থ খলিলুর কথা বলতে চেয়েছেন ভারতের সঙ্গে মানে ইউনুস মোহাম্মদ ইউনুস সাহেব কথা বলতে চেয়েছেন ভারতের সঙ্গে আর ভারতও চেয়েছে এই সময় কিছু কথা বলতে বা শোনাতে তাই দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে সেটা খলিলুর চেয়েছেন দ্বিপাক্ষিক বৈঠক এবং ডোভালও ওরাজি হননি ডোভাল খলিলুর রহমানের বৈঠক যে গতকাল গতকাল নয় উনিশে উনিশ তারিখে হয়েছে সেটা আধিকারিক স্তরে বলা হয়েছে তবে কী কথাবার্তা হয়েছে সে বিষয়ে দুই দেশের সরকারি মহল কিছু বলেনি তবু খবর তো আর চাপা থাকে না বিশেষ করে এই বৈঠকে দুই দেশের পক্ষেই বেশ কিছু অফিসারও হাজির ছিলেন এবং যাকে বলে একেবারে ছিলেন খবরের খোঁজে থাকা সাংবাদিকদের দর তাদেরই বিভিন্ন সূত্র থেকে পাওয়া বেসরকারিভাবে যে খবর পেয়েছি দু কথায় বলি সে কথা ছিল ভারতের পক্ষ থেকে মুখ্যত তিনটি বিষয় বার্তালাপের এক পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের অতিরিক্ত প্রেম কিভাবে ভারতের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে সে ব্যাপারটি বাংলাদেশকে ভালো মতো বুঝিয়ে দেয়া দুই বাংলাদেশ যেভাবে ইউনুস সরকারের মদতে জঙ্গিদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে সেটা ভারতের শান্তি ও সুস্থিতির পক্ষে যে রীতিমতো বিপজ্জনক সেটা খলিলুর রহমানকে বুঝিয়ে দেয়া এবং তিন বিশেষভাবে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে বাংলাদেশের প্রত্যক্ষ যোগের পরিণামে ভারত কী করতে চায় বা কী করার প্ল্যান নিচ্ছে সেটা বাংলাদেশকে বুঝিয়ে দেয়া যাতে ঠিক পথে ফিরে আসে বাংলাদেশ আর খলিলুর রহমানের কাছে আলোচনার একটি ছিল এজেন্ডা ভারত যেন বাংলাদেশে অপারেশন সিন্ধুর পার্ট টু কিংবা নতুন নামে কোনো সার্জিক্যাল স্ট্রাইক না করে যারা বলছেন খলিলুর রহমান শেখ হাসিনার মৃত্যুদণ্ড এবং সেই প্রেক্ষিতে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে কথা বলতে এসেছেন তারা এটা মাথায় রাখেন না যে বন্দি প্রত্যর্পণ নিয়ে কথা বলাটা জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের একটিয়ারে পড়ে না এটা তাদের কাজ নয় সুতরাং হাসিনার প্রত্যর্পণ নিয়ে এক মিনিটের আলোচনাও হয়নি দুজনের দ্বিপাক্ষিক বৈঠকে এবং সেই বৈঠকটা কিন্তু দু পাঁচ মিনিটের জন্য হয়নি প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট দুই ক্ষেপে সেই বৈঠক হয়েছে গত উনিশ তারিখে আমার কাছে যে খবর এসেছে সেটা হলো অজিত ডোভাল বাংলাদেশের একের পর এক ভারত বিরোধী পদক্ষেপ নিয়ে ভারতের প্রচণ্ড উষ্মার কথা স্পষ্ট করে বলেছে একাধিক একাধিক বার সেভেন সিস্টার্স নিয়ে প্রধান উপদেষ্টার ভীষণ রকমের বিতর্কিত মন্তব্য প্রাক্তন সেনাকর্তা তথা ইউনুসের অন্যতম কাছের মানুষ ফজলুর রহমানের চীনকে নিয়ে ভারত আক্রমণের প্রস্তাব এরকম একের পর এক প্রসঙ্গ তুলেছেন অজিত ডোবাল সর্বশেষ ভারতের সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গ সহ বিস্তীর্ণ এলাকাকে বাংলাদেশের মানচিত্রে অন্তর্ভুক্ত করা এবং সেই মানচিত্র সম্বলিত বইটি পাকিস্তানি জেনারেল সাইর সামসাদ মির্জাকে কেন দিয়েছেন মোহাম্মদ ইউনুস কোন কথা কোন ছবি মাথায় রেখে এই প্রশ্নটি করেন অজিত ডোবাল খলিলুর রহমান এই বিষয়টিতে সরকারের সম্পৃক্ততা এড়িয়ে গিয়ে ওটা শিল্পীদের শিল্পকর্ম বলে বিষয়টি হালকা করার চেষ্টা করেন অজিত ডোভাল তখন বলেন ভারতের শিল্পীরা যদি বাংলাদেশের রংপুর ও চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ভারতের মানচিত্রে জুড়ে দেন এবং সেই মানচিত্র সম্বলিত বইটি প্রধানমন্ত্রী মোদী যদি আমেরিকা বা রাশিয়ার প্রেসিডেন্টের হাতে তুলে দেন তাহলে আপনাদের কেমন লাগবে ভালো লাগবে কি লাগবে না পাকিস্তানের আইএসআই এর মদতে ও বাংলাদেশের সরকারের প্রশ্রয়ে বার বারন্ত হওয়া জঙ্গিরা খোয়াব দেখছে ভারত দখল করে গজওয়াতিল গজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করবে তারা গ্রেটার ইসলামিক বাংলাদেশ তৈরি করবে আইএসআই এর কর্তারা ঘন ঘন বাংলাদেশ সফর করছে হাফিজ সাঈদের জঙ্গি সংগঠনের নেতারা রংপুর যাচ্ছে লালমনিরহাট ঠাকুরগাঁওয়ে জঙ্গিরা প্রশিক্ষণ নিচ্ছে আর ভারত সব কিছু গভীরভাবে দেখছে তবে দেখার পালা শেষ করে এবার যে কাজে নামার প্ল্যানে পালায় ভারত এসছে সেটাও ভারতের পক্ষ থেকে অজিত বলে দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং একেবারে স্পষ্ট ভাষায় কয়েকদিন আগে বলেছেন ভারত যুদ্ধ চায় না বাংলাদেশের সঙ্গে কিন্তু বাংলাদেশের মাটি থেকে ভারত বিরোধী কাজকর্ম হলে ভারতকে অস্থির করার চেষ্টা হলে অনিচ্ছার সঙ্গে সামরিক অভিযানে নামতে বাধ্য হবে ভারত আর তার দায় পুরোটাই পড়বে যে বাংলাদেশের ওপরে সেটা গতকাল উনিশ তারিখের বৈঠকে আর একবার স্পষ্ট করে দিয়েছেন অজিত এই প্রসঙ্গে ওঠে উঠেছে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে বাংলাদেশের জড়িত থাকার প্রসঙ্গ দুজন বাংলাদেশে জড়িত নয় শুধু বাংলাদেশের জড়িত থাকার প্রসঙ্গ ভারতীয় গোয়েন্দারা জেনেছেন শুধু দুজন বাংলাদেশি যে বোমা বিস্ফোরণ কাণ্ডে ফ্রন্টম্যান ছিল তাই নয় এই ষড়যন্ত্রে বাংলাদেশের সন্ত্রাসবাদীদের সঙ্গে দুজন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাও ছিলেন তাদের পুরো নাম ধাম খলিলুর রহমানকে দিয়েছেন অজিত ডোভাল সেই সঙ্গে এটাও বলে দিয়েছেন এদের প্রত্যেককে গ্রেপ্তার করে ভারতের সন্ত্রাসবাদী হামলা চালাবার অপরাধে বিচারের জন্য ভারতীয় কর্তৃপক্ষের হাতে তুলে দিতে হবে এই সঙ্গে অজিত ডোভাল আরও বলেছেন বাংলাদেশে যে জঙ্গি ঘাঁটিগুলো আছে সরকার যেন সেগুলো ভেঙে দেয় এই ব্যাপারে প্রায় পঞ্চাশটি ঘাটির তালিকা ও তাদের অবস্থান খলিলুর রহমান সাহেবের হাতে তুলে দেয়া হয়েছে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা বাংলাদেশের অধিকার সার্বভৌম অধিকার কিন্তু সম্পর্ক স্বাভাবিক করার আড়ালে ভারতকে অস্থির করার চেষ্টা হলে ভারত যে সেটা চুপ করে দেখবে না সেটাও জানিয়ে দিয়েছেন অজিত প্রবাল পুরো ব্যাপারে একটা টাইম শিডিউল ঠিক করে দিয়েছেন অজিত গোপাল শুনতে পাচ্ছি আগামী পনেরো দিনের মধ্যে কেউ কেউ বলছেন নাকি কুড়ি দিনের মধ্যে যাই হোক পনেরো বা কুড়ি যাই হোক বাংলাদেশ থেকে সদর্থক জবাব না পেলে সামরিক অভিযানে নামতে বাধ্য হবে ভারত সেই অভিযান সার্জিক্যাল স্ট্রাইকের চেয়ে কিছুটা বেশি হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা কেমন হবে সেই অভিযান প্রথমত ঘাটি গুড়িয়ে দিতে সার্জিক্যাল স্ট্রাইক এবং ওয়ান্স ফর অল শিলিগুড়ি করিডোর বা চিকেন স্নেক এই সুযোগে চিরদিনের মতো চওড়া করে নেয়া মানে সেটা করতে গেলে পুরো রংপুর ডিভিশনকে ভারতে যুক্ত করে নেয়া শুধু রংপুর নয় আবার ওদিকে ত্রি ভারতের বলছে সেভেন সিস্টার্স আমাদের ইউনুৎস সাহেব বলেছেন সেভেন সিস্টার্স হচ্ছে ল্যান্ড আর তিনিই হচ্ছেন মানে বাংলাদেশ হচ্ছেন সমুদ্র গার্ডিয়ান অব দ্য ওশান সুতরাং ত্রিপুরা থেকে সিধা সমুদ্রে যাওয়ার দূরত্ব মাত্র আঠাশ কিলোমিটারের মতো এই জায়গাটা ওই নদীর ব্রিজটা ফেনীর ব্রিজটা নিয়ে নিতে পারলে এটা নিয়ে নিলে সেভেন সিস্টার্স সমুদ্রের সঙ্গে যুক্ত হবে আর চট্টগ্রাম চলে যাবে বাংলাদেশ থেকে আর বাংলাদেশ তিন দিক নয় তখন চার দিক দিয়ে ঘেরাবন্দি হবে ভারতের কাছে এই খবর শেখ হাসিনার কানে যে পৌঁছয়নি তা নয় তিনি আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন বাংলাদেশকে অক্ষত অবিভক্ত রাখতে কারণ তিনিও তো এটা মানতে পারেন না কিন্তু তার তো আবার ফাঁসির আদেশ হয়ে গেছে ভারতকে ঠেকাবার ক্ষমতাই যে তার হাতে নেই খলিলুর রহমান দেশে ফিরবার পর ইউনুসকে সব বলবেন তবে মাঝখানে মাত্র পনেরো কিংবা কুড়ি দিন তার মধ্যে বাংলা সরকারকে ঠিক করতে হবে তারা দেশকে অখণ্ড রাখতে চায় নাকি বেশ কয়েকটা ভাগে ভাগ করতে চায় ভারতের বেঁধে দেওয়া টাইম বোমা কিন্তু করে চলছে এখন সিদ্ধান্ত বাংলাদেশে বাঁচতে চায় না মরতে চায় ভারত থেকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরো নিয়ে আলোচনা বেশ জমে উঠেছে উঠে আসছে নিত্য নতুন প্রস্তাব এ নিয়ে গণমাধ্যমে বড় বড় শিরোনামে রিপোর্ট প্রকাশিত হচ্ছে কেউ কেউ বিকল্প একাধিক এরই মধ্যে সরকার একটি ভাঙার টেপ রেকর্ডার হিসেবে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির গল্প শোনাচ্ছেন যেটি সম্ভব নয় বলে গত নভেম্বরে আমরা জানিয়েছিলাম বলা হচ্ছে প্রত্যাপন চুক্তি অনুযায়ী ভারতের কাছে ফেরত চেয়ে দেবে বাংলাদেশ আমাদের বিশ্লেষণ হলো মৃত্যুদণ্ড দেয় সেটিও এখন ভারতীয় আইনে আর সম্ভব নয় তবে গত দুদিন আগে চিঠি দেওয়ার কথা বেশ জোরে সরে শোনা গেলেও বাংলাদেশের গণমাধ্যমগুলোর সবশেষ খবর হলো এ নিয়ে আপাতত মুখে কুলুপ এঁটেছে পররাষ্ট্র মন্ত্রণালয় এর মধ্যে আইন উপদেষ্টা বিশে নভেম্বর নতুন একটি উপায়ের কথা বলেছেন সেটি হলো সাজাপ্রাপ্ত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতের কোন রকম অ্যাপ্রোচ করা যায় কিনা সেটা বিচার বিবেচনা করার জন্য সিদ্ধান্ত সরকার দর্শক আইন উপদেশার এই কথা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে আন্তর্জাতিক আদালতের ও বিচার প্রক্রিয়া এবং সীমাবদ্ধতা নিয়ে তার কোনো ধারণা নেই যেমনটি এর আগে ছিল না ইন্টারপোল নিয়োগ আমাদের বিশ্লেষণ হলো আইসিসির কাছে আবেদন করলে উল্টো বাংলাদেশের আদালতের বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে বিরাট প্রশ্ন উঠবে যে নালিশটি এরই মধ্যে আওয়ামী লীগ জাতিসংঘের কাছে করে রেখেছে তার চেয়েও বড় কথা হল আইসিসির কোনো ক্ষমতাই নেই ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার কারণ আইসিসি কাউকে হেগের পথে নিয়ে যেতে পারে ঢাকার পথে পাঠাতে পারে না তাহলে আইনের শিক্ষক হয়েও কেন আসিফ নজরুল কিছুদিন পরপর এমন অসম্ভব আইনি পথ দেখান বিশে নভেম্বর অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদের বৈঠকের পর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে কথা বলেন আইন উপদেষ্টা সেখানে তিনি ভারতে থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার জন্য নতুন একটি পথে সম্ভাবনার কথা তুলে ধরেন তিনি জানান আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত আনা যায় কি না সেটি খতিয়ে দেখবে আইন এমন বক্তব্যে একটি প্রশ্ন উঠে আসে সেটি হল আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি কি এমন এক বৈশ্বিক সংস্থা যারা চাইলে যে কোনো দেশ থেকে অপরাধীকে ধরে এনে বিচার করতে পারে বা নিজ দেশে ফেরত পাঠাতে পারে রোম সংবিধি বা রোম ইনস্টিটিউটের আইনি লেন্স দিয়ে দেখলে বোঝা যাবে এই ধারণাটি কেবল ভুলই নয় বরং আইসিসির মূল ম্যান্ডেটের সাথে সাংঘষিক তার মানে গোড়াতে একটি মৌলিক আইনি ভুল আসার কথা শোনাচ্ছেন আইন উপদেষ্টা আন্তর্জাতিক আইনে সমর্পণ বা সারেন্ডার এবং প্রত্যর্পণ বা এক্সট্রাডিশন দুটি সম্পূর্ণ ভিন্ন ধারণা যা রোম সংবিধের একশো দুই অনুচ্ছেদে স্পষ্ট করা হয়েছে সারেন্ডার হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো রাষ্ট্র একজন ব্যক্তিকে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির কাছে হস্তান্তর করে অর্থাৎ অভিযুক্তের গন্তব্য হলো নেদারল্যান্ডসের হেগ অন্যদিকে প্রত্যর্পণ বা এক্সট্রাডিশন হলো দুটি সার্বভৌম রাষ্ট্রের মধ্যে দ্বিপাক্ষিক বা বহুপাক্ষিক চুক্তির ভিত্তিতে এক রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্রে অপরাধী হস্তান্তরের প্রক্রিয়া এখানে আইসিসির কোনো প্রত্যক্ষ ভূমিকা নেই রোম অনুচ্ছেদ অনুযায়ী আইসিসি কোনো ব্যক্তির গ্রেপ্তার বা সমর্পণের জন্য রাষ্ট্রগুলোর কাছে অনুরোধ জানাতে পারে কিন্তু এই অনুরোধের উদ্দেশ্য হলো সেই ব্যক্তিকে আইসিসির নিজস্ব ডিটেনশন সেন্টারে নিয়ে আসা এবং আইসিসির বিচারকদের সামনে বিচার করা রোম সংবিধানের কোথাও এমন কোনো বিধান নেই যা আইসিসি কে ক্ষমতা দেয় কোনো ব্যক্তিকে এক দেশ থেকে অন্য দেশে পাঠানোর নির্দেশ দেওয়ার তার মানে বাংলাদেশ সরকার যদি আইসিসি এর কাছে এমন কোনো আবেদন করে যে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করুন তবে তা আইসিসি এর এখতিয়ার বহির্ভূত বলে গণ্য হবে দর্শক বিষয়টিকে আইনের ভাষা বলা হয় আলট্রাভায়ার্স আইন উপদেষ্টাকে জানতে হবে আইসিসি কোনো পোস্ট অফিস বা মধ্যস্থতাকারী সংস্থা নয় যা এক দেশের আসামিকে অন্য দেশে পার্সেল করবে আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে তার গন্তব্য হবে একমাত্র আইসিসি নিজেই দর্শক আইন অনুযায়ী আইসিসি হলো একটি লাস্ট রিসর্ট বা সবশেষ আশ্রয়স্থান রোম সংবিধের প্রস্তাবনা এবং এক ও সতেরো অনুচ্ছেদে পরিপ্রকতা নীতি বা কমপ্লিমেন্টারিটির কথা বলা হয়েছে এর অর্থ হলো আইসিসি তখনই হস্তক্ষেপ করবে যখন কোনো জাতীয় বিচার ব্যবস্থা তদন্ত বা বিচার করতে অনিচ্ছুক বা অক্ষম হয় বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার নিজস্ব ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার করছে এবং তাকে মৃত্যুদণ্ড দিয়েছে অর্থাৎ বাংলাদেশ রাষ্ট্র বিচার করতে শুধু ইচ্ছুকই ছিল না সক্ষমতা প্রমাণ করেছে এই অবস্থায় আইসিসির হস্তক্ষেপ চাওয়ার আইনি ভিত্তি দুর্বল হয়ে পড়েছে যদি বাংলাদেশ আইসিসির কাছে যায় তবে তাদের স্বীকার করে নিতে হবে যে জাতীয় পর্যায়ে এই বিচার সুষ্ঠুভাবে করা সম্ভব নয় যা বাংলাদেশ দেশের আইসিটি আদালতের বিচার প্রক্রিয়া ও রায়কে প্রশ্নমিত করবে দর্শক বর্তমান অবস্থায় আইসিএসতে গেলে কি হতে পারে তাște আইটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন জড়িত আছে সে প্রশ্নটি হলো আইসিসি কি শেখ হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর করতে সহায়তা করবে উত্তর হলো না শুধু নাই নয় একটি বড় না রোম সংবিধানের 7 অনুচ্ছেদ অনুযায়ী আইসিসি সর্বোচ্চ যে শাস্তি প্রদান করতে পারে তা হলো 30 বছরের কারাদণ্ড অথবা অপরাধের তীব্রতা বিবেচনা করে যাবজ্জীবন কারাদণ্ড আইসিসের আইনে মৃত্যুদণ্ডের কোনো স্থান নেই এর পিছনের কারণ হলো আইসিসির অন্যতম প্রধান পৃষ্ঠপোষক ইউরোপীয় ইউনিয়ন এবং মানবাধিকার সংগঠনগুলোর মৃত্যুদণ্ড বিরোধী কঠোর অবস্থান এখানে তৈরি হয় এক বিশাল আইনি প্যারাডক্স বা কুটাভাস যদি বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরানোর জন্য আইসিসির দ্বারস্থ হয় এবং তর্কের খাতিরে ধরে নিলাম আইসিসি শেখ হাসিনাকে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিল তাহলে শেখ হাসিনা কার্যত মৃত্যুদণ্ড থেকে বেঁচে যাবেন যদি সেটি সম্ভব হয় তাহলে শেখ হাসিনা থাকবেন হেগের শিয়াতব নিয়ন্ত্রিত কারাগারে ঢাকার কোনো ফাঁসি খাসছে নয় আন্তর্জাতিক কাহিনে এই পরিস্থিতিকে বলা হয় ফোরাম শপিং যেখানে আসামিরা অনেক সময় মৃত্যুদণ্ড এড়াতে আন্তর্জাতিক আদালতের বিচার প্রার্থনা করে সুতরাং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে মৃত্যুদণ্ড কার্যকর করার আইন উপদেষ্টার যে রাজনৈতিক আকাঙ্ক্ষা তা আইসির মাধ্যমে বাস্তবায়ন করা কার্যত অসম্ভব দর্শক তত্ত্বের বাইরে গিয়ে একটু ইতিহাসের দিকে তাকাই সেখানে লিবিয়ার সাইফ ইসলাম কাদ্দাফির মামলাটি বর্তমান পরিস্থিতির জন্য একটি নিখুঁত উদাহরণ মুহাম্মদ গাদ্দাফির পতনের পর তার পুত্র সাইফ আল ইসলামকে লিবিয়ার আদালত মৃত্যুদণ্ড দেয় কিন্তু আইসিসিও তার বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য পরোয়ানা জারি করেছিল লিবিয়া সরকার আইসিসি কে চ্যালেঞ্জ করে বলে তারা সাইফের বিচার করতে সক্ষম এবং তাকে লিবিয়াই মৃত্যুদণ্ড দেওয়া হবে আইসিসি লিবিয়ার এই দাবি প্রত্যাখ্যান করেছিল আইসিসি এবং মানবাধিকার সংস্থাগুলো লিবিয়ার মৃত্যুদণ্ডের রায় তীব্র বিরোধিতা করেছিল এবং তাকে হেগে নিয়ে আসার জন্য চাপ প্রয়োগ করেছিল এই নজির থেকে এটি স্পষ্ট যে আইসিসি কোনো জাতীয় আদালতের মৃত্যুদণ্ড কার্যকর করার সহায়ক শক্তি হিসেবে কাজ করে না বরং অনেক ক্ষেত্রে এটি জাতীয় আদালতের মৃত্যুদণ্ড রায়ের প্রতিবন্ধক হিসেবে আবির্ভূত হয় দর্শক আরও একটি কারণে আইসিসিতে আবেদন করেও কোনো লাভ হবে না শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন তাই আইসিসি কোনো পরোয়ানা বা অনুরোধ ভারতে কতটা কার্যকর হবে তা নির্ভর করে আন্তর্জাতিক আইনের সাথে ভারতের সম্পর্কের উপর ভারত রোম সংবিধিতে স্বাক্ষরকারী দেশ নয় ভারত চীন রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তিগুলো আইসিসি এর গ্রহণ করেনি এর অর্থ হলো রোম সংবেদের ছিয়াশি অনুচ্ছেদ অনুযায়ী কেবল সদস্য রাষ্ট্রগুলোই আইসিসির অনুরোধে সহযোগিতা করতে বাধ্য যেহেতু ভারত সদস্য নয় তাই আইসিসি এর কোনো গ্রেফতারি পরোয়ানা বা নোট ভারবাল ভারতকে আইনিভাবে বাধ্য করতে পারে না আবার ভারত সরকার সম্পূর্ণ নিজস্ব ইচ্ছায় আইসিসির সাথে সহযোগিতা করতে পারে কিন্তু ঐতিহাসিকভাবে ভারত আইসিসির এক্তিয়ারকে তাদের জাতীয় সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ হিসেবে দেখে এসেছে বিশেষ করে কাশ্মীর বা উত্তর পূর্ব ভারতের সংঘাতময় পরিস্থিতির কারণে ভারত কখনোই এমন কোনো নজির স্থাপন করতে চায় না যা ভবিষ্যতে তাদের নিজস্ব সেনা বা রাজনীতিবিদদের বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে আরও একটি কারণ আছে আইসিসির একটি ভারত বা অন্য কোনো অসদস্য রাষ্ট্রের উপর তখনই বর্তাতে পারে যদি জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কোনো প্রস্তাব পাশের মাধ্যমে মামলাটি আইসিসিতে রেফার করে যেমনটি সুদানের ওমর আল বসির বা লিবিয়ার ক্ষেত্রে হয়েছিল কিন্তু বর্তমান ভূ রাজনীতিতে শেখ হাসিনার বিরুদ্ধে এমন কোনো প্রস্তাব নিরাপত্তা পরিষদে পাশ হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে ভারতের দীর্ঘদিনের মিত্র রাশিয়া কিংবা আমেরিকা নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং ভেটো ক্ষমতার অধিকারী ভারতের কৌশলগত স্বার্থে এবং দুই মিত্রকে ব্যবহার করে সহজে এমন যে কোনো প্রস্তাব আটকে দিতে পারে তাই আইসিসির মাধ্যমে ভারতকে চাপ দেওয়ার রাস্তাটি কার্যত বন্ধ দর্শক আমাদের বিশ্লেষণ হলো আইসিসি তে আবেদনের পথ আওয়ামী লীগই সরকার জন্য বন্ধ করে দিয়েছে প্রাপ্ত তথ্য অনুযায়ী আওয়ামী লীগ নেতা আনোয়ার জামান চৌধুরী এবং দলের পক্ষ থেকে লন্ডনের বিখ্যাত ল ফার্ম ডাউটি স্ট্রিট আইনজীবীরা আইসিসি প্রসিকিউটরের কাছে রোম সংবিধির পনেরো অনুচ্ছেদ অনুযায়ী একটি কমিউনিকেশন বা অভিযোগ জমা দিয়ে রেখেছে এই অভিযোগে মোহাম্মদ ইনুস সহ একষট্টি জনের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ আনা হয়েছে তাদের দাবি পাঁচ থেকে আট আগস্টের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মী সদস্য এবং সংখ্যালঘুদের উপর যে হামলা হয়েছে তা ছিল একটি পরিকল্পিত গণহত্যা আবার শেখ হাসিনার যে বাংলাদেশের আদালতে ন্যায় ও নিরপেক্ষ বিচার পাওয়ার সম্ভাবনা নেই সেই আশঙ্কার কথা জাতিসংঘের কাছে এরই মধ্যে জানিয়ে রেখেছে আওয়ামী লীগ এমনটি দলটির পক্ষ থেকে জুলাই হত্যাকাণ্ডের বিচার যাতে আইসিসিতে হয় সে আবেদনও করা হয়েছিল দর্শক এই মামলাগুলোর বিচার আইসিসি তে রেফার করার জন্য অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দিয়েছিলেন সরকারের মিত্র হিসেবে পরিচিত ব্রিটিশ আইনজীবী ক্যাটম্যান কিন্তু সেটি তখন সরকার শুনেনি ফলে আইন উপদেষ্টা এখন লালনের সেই গান সময় গেলে সাধন হয় না গাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই দর্শক শেখ হাসিনাকে ফেরত পাঠাতে সবচেয়ে বেশি আলোচিত যে উপায় সেটি হলো প্রত্যর যুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতের কাছে চিঠি দেওয়া দুই হাজার তেরো সালের দ্বিপাক্ষিক এই চুক্তিটি হলো শেখ হাসিনাকে ফেরত আনার একমাত্র বৈধ আইনি হাতিয়ার তবে এই চুক্তির প্রতিটি লাইনে লুকিয়ে আছে আইনের ফাঁকফোক যা ভারতের জন্য শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার শক্তিশালী যুক্তি তৈরি করতে পারে প্রত্যর্পণ চুক্তির ছয় বলা হয়েছে যদি অপরাধটি রাজনৈতিক চরিত্রের হয় তবে প্রত্যার্পণ অস্বীকার করা যেতে পারে এমনকি ভারতের প্রত্যার্পণ আইনের একত্রিশ ধারাতেও রাজনৈতিক অপরাধের জন্য প্রত্যার্পণ নিষিদ্ধ করা হয়েছে আবার বাংলাদেশ ভারত চুক্তির আট নম্বর অনুচ্ছেদে একটি অত্যন্ত শক্তিশালী ভেটো ক্ষমতা দেওয়া হয়েছে এতে বলা হয়েছে যদি অনুরোধকারী রাষ্ট্র অভিযোগটি সরল বিশ্বাসে বা ন্যায় বিচারের স্বার্থে না করে থাকে অথবা যদি প্রত্যার্পণটি অন্যায্য বা নিপীড়নমূলকভাবে মনে হয় তবে প্রত্যার্পণ প্রত্যাখ্যান করা যেতে পারে সব আর একটি আইনি বাধার কারণে ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে না সবচেয়ে বড় আইনি বাধাটি লুকিয়ে আছে মৃত্যুদণ্ডের প্রশ্নে উনিশশো বাষট্টি সালে ভারতীয় প্রত্যার্পন আইনের চৌত্রিশের সিধারাটি এখানে কাজ করবে ভারতীয় আইনের এই ধারায় বলা হয়েছে যদি কোন পলাতক আসামি এমন কোন অপরাধ করে যা ভারতে মৃত্যুদণ্ড যোগ্য কিন্তু সেই আসামিকে এমন কোন দেশে যেখানে মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার সম্ভাবনা আছে এবং ভারতের আইনে যদি সেই ক্ষেত্রে মৃত্যুদণ্ড বাধ্যতামূলক না হয় তবে প্রত্যর্পণ তখনই করা যাবে যদি সেই দেশ এই নিশ্চয়তা দেয় যে আসামিকে মৃত্যুদণ্ড দেওয়া হবে না বা মৃত্যুদণ্ড দেওয়া হলেও তা কার্যকর করা হবে না কানাডা ও ভারতের মধ্যে জাসি সিধু হত্যা মামলায় এই বিষয়টি অত্যন্ত স্পষ্টভাবে উঠে এসেছিল কিন্তু বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতার বিপরীতে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে এমন একটি বিশাল রাজনৈতিক ঝুঁকি নিয়ে মুসলিকা দিতে পারবে তৃতীয় যে উপায়টি অন্তর্বর্তী সরকার বা প্রশাসনের পক্ষ থেকে ব্যাপকভাবে প্রচার করা হয় সেটি হলো বাংলাদেশ পুলিশ শেখ হাসিনা সহ পলাতক আসামিদের বিরুদ্ধে ইন্টারপোল রেড নোটিশ জারির প্রক্রিয়া শুরু করেছে দর্শক শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোল কেন রেড নোটিশ জারি করবে না বিষয়টি এর আগে দুটি ভিডিওতে আমরা পরিষ্কার করেছিলাম তারপর আইন উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা আইজিপি সহ দৈনিক যুগান্তর এক খবরে বলা হয়েছে শেখ হাসিনাকে গ্রেফতারের জন্য রেড অ্যালার্ট নোটিশ চেয়ে ইন্টারপোলকে প্রথম চিঠি দেওয়া হয় গত বছরের নভেম্বরে প্রায় পাঁচ মাস আগে দেওয়া হয় আরেকটি চিঠি ইন্টারপোলের কাছ থেকে এসব চিঠির কোনো সারা আসেনি বলে জানিয়েছেন আইজিপি দর্শক আমাদের বিশ্লেষণ আগের মতোই সারা কখনোই আসবে না কারণ হল ইন্টারপোলের সংবিধানের তিন অনুচ্ছেদ অনুযায়ী রাজনৈতিক সামরিক ধর্মীয় বা জাতিগত চরিত্রের হস্তক্ষেপ করা ইন্টারপুলের জন্য নিষিদ্ধ শেখ হাসিনা যে রাজনৈতিক ব্যক্তিত্ব সেটি দুনিয়ার সবাই জানে বিগত আওয়ামী লীগ আমলে তারেক রহমাদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করলেও পরে এই কারণে প্রত্যাহার করে নিয়েছিল এমনকি জাকির নায়ক বা অনেক শিখ বিচ্ছিন্নতাবাদের ক্ষেত্রে ভারত ইন্টারপোলের সহযোগিতা পেতে ব্যর্থ হয়েছে ঠিক এই কারণেই দর্শক আমাদের বিশ্লেষণ হলো শেখ হাসিনাকে দেশে ফিরে আনার আবেগ এবং রাজনৈতিক আকাঙ্ক্ষা যতই তীব্র হোক না কেন আন্তর্জাতিক আইনের শীতল বাস্তবতা ভিন্ন কথা বলে বরং আইন না জানার কারণে অধ্যাপক আসিফ নজরুল যদি আইসিসির ধারস্থ হন তাহলে তার ফল অনেকটা বুমেরাং হয়ে যেতে পারে যা শেখ হাসিনাকে শাস্তির বদলে ঢাকা ও টেবিলে বাংলাদেশ ধারা এবং মৃত্যুদণ্ডের আইনি বাধাগুলো এখন শেখ হাসিনার প্রধান রক্ষা কবচ যতক্ষণ না এই আইনি ও রাজনৈতিক জট খুলছে ততক্ষণ শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাবনা কেবল খবরের কাগজের শিরোনাম আর টকসর আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকার সম্ভাবনা প্রবল। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন